ইসকন মায়াপুরের মন্দিরের পোষা হাতির আক্রমণে অস্বাভাবিকভাবে মৃত্যু হল এক মাহুতের। ঘটনায় গুরুতর জখম হয়েছেন অপর এক মাহুত। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় নদিয়ার ইসকন মায়াপুরের। মৃত মাহুতের নাম সমুদ্র রাভা, বাড়ি আসামের কামরূপে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় মায়াপুর মন্দির প্রাঙ্গণে। এ প্রসঙ্গে মায়াপুর ইসকন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস মহারাজ জানান, সরকারি সব নিয়মকানুন মেনে প্রায় কুড়ি বছর ধরে লক্ষ্মীপ্রিয়া ও বিষ্ণুপ্রিয়া নামে দুটি হাতি মায়াপুর ইসকন মন্দিরে পোষা হচ্ছে। এদের মধ্যে একটি হাতির বয়স আনুমানিক সাতাশ ও অপরটি তিরিশ বছর। প্রতি বছর নিয়ম মেনে রাস পূর্ণিমা থেকে শুরু হয়ে দোল পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন বিকেলে মন্দির প্রাঙ্গণে বিগ্রহ নিয়ে হাতির পরিক্রমা করা হয়। এছাড়াও প্রতিদিন দুবেলা মাহুতরা হাতিদের মন্দির চত্বর ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় ঘোরাতে নিয়ে যায়। আসাম থেকে এসে মাহুতের চারটি পরিবার দীর্ঘদিন এখানে পালা করে হাতিগুলির দেখভাল করে। এর আগে মন্দিরে গোপাল কলি নামের একটি পূর্ণবয়স্ক হাতি ছিল। দু হাজার সালের বন্যার সময় বয়সজনিত কারণে অসুস্থ হয়ে সেটি মারা যায়। পরে আসাম থেকে এই দুটি হাতিকে ইসকন মন্দিরে নিয়ে আসা হয়েছিল। এছাড়াও তিনি বলেন, এদিন সন্ধ্যাতে একইভাবে হাতিশালা থেকে মাহুতরা হাতি দুটিকে ঘোরাতে নিয়ে গিয়েছিল। পরে হাতিশালায় ফিরে গিয়ে ছোট্ট হাতিটি অজ্ঞাত কারণবশত হঠাৎ করে সমুদ্র রাহা নামের ওই মাহুতকে আক্রমণ করে বসে। তাকে বাঁচাতে গিয়ে জখম হন অপর একজন মাহুত। তৎক্ষণাৎ তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে চিকিৎসার জন্য মায়াপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে সমুদ্র রাভাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন। হাতিশালাটি সংরক্ষিত হওয়ার কারণে মূল মন্দির থেকে বেশ কিছুটা দূরে ও লোকালয়ের বাইরে বলে দুর্ঘটনার কথা প্রথমে আমরা কেউ জানতে পারিনি। পরে ঘটনাটি জানতে পেরে মন্দিরের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জখম মাহুতকে চিকিৎসার জন্য কল্যাণী এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার আঘাত গুরুতর না হলেও বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। অপরদিকে রবিবার সকালে মৃত মাহুতের দেহ ময়নাতদন্তের জন্য কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে কিভাবে মৃত্যু হলো ওই মাহুতে তা ময়নাতদন্তের পর জানা যাবে।
ইস্কনে দুটি হাতি রয়েছে দীর্ঘদিন ধরে, বিশ বাইশ বছর ধরে, এবং এখানে যখন শোভাযাত্রা হয় তাতে অংশগ্রহণ করেন হাতি, এবং এখানে লাখ লাখ লোকের মধ্য দিয়েও হাতি চলে, কোনো অসুবিধা হয়নি। গতকাল সন্ধ্যায় হাতি যথারীতি ঘুরতে গিয়েছে এবং তার যে থাকার জায়গা সেটা প্রোটেক্টেড এরিয়াতে, সেখানে যাওয়ার পরে মাহুতকে আক্রমণ করেছিল এবং সে ভয়ে না কিভাবে হার্টফেল করেছে বা কি, সেটি পোস্টমর্টম রিপোর্ট আসলে জানা যাবে। সমস্ত কিছু নিয়ম কানুন মেনে এবং সরকারি ব্যবস্থাপনা মেনে আমাদের এখানে হাতি পোষা হচ্ছে। তবে এটি দুঃখজনক ঘটনা এবং আমরা এই অবাঞ্ছিত ঘটনার জন্য মর্মাহত। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।